আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের মিজান, সে খড় নিয়ে টানাটানি করতেছে।
কি সেটা ম্যাক্স ছিঁড়ে গেছে?
আপনাদের কাছে হয়তো মনে হইতে পারে যে সে খড় চুরি করতেছে, আবার অনেকে ভাবতে পারেন যে না, আজিম ভাই খড় চুরি করবে কেন, তাহলে মনে হয় খড় কিনছে। অনেকে মনে করতে পারেন যে কুমিল্লা ভিডিও করতে আইসা আজিম ভাই গরু কিনছে, সেজন্য গরুর জন্য খড় নিতেছে। অনেকে অনেক কিছু মনে করতে পারেন, কিন্তু আসলে বিষয়টা ভিন্ন। ভিন্ন বিষয়টা হচ্ছে আমরা এখানে ফাইসা গেছি, দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি ফেসে গেছে।
হয়েছে হয়েছে,
তো গাড়ি রাস্তায় তোলার জন্য কোনো অপশন নাই। আগে জিজ্ঞাসা করে নাও বর্তশিয়া কোন দিকে, নাহলে তো ফাঁসবা আবার। তারপরে আমাদের গাড়ি ফাইসা যাওয়ার, এখন গাড়ি তোলার জন্য আমরা কোনো ব্যবস্থা করতে পারতেছিলাম না। শেষ পেশ আমরা এই খড়ের উপর ভরসা করলাম, দেখা যাক খড় দিয়া আমরা উঠতে পারি কিনা।
এই সাইড দিয়ে উঠো,
তো আমরা প্রথমবার খড়গুলো বিছিয়ে ব্যর্থ হইলাম, না গাড়ি উঠতেছে না।
দেখে দাও।
এখন আমরা আবার খড়গুলো ঠিক করে দিলাম। দেখতে পাচ্ছেন মিজান অনেক কষ্ট করতেছে, দেখি এইবার গাড়ি উঠে কিনা।
রাস্তা ভালো পাইছি রে আজকে,
একটু দেখে দাও,
টানবো গাড়ি চোখ কানো বুঝা,
হালকা হালকা, হ্যাঁ হালকা দেই।
জন্মের মরা মরবো আমি একবার পড়িলে, তোমরা কইও বুঝাইয়া রে আমার আব্বারে, তোমরা কইও বুঝাইয়া রে আমার আম্মারে।
আসো আসো আসো, হ্যাঁ আসো মিজান ধাক্কা দে, হালকা হালকা হালকা।